সেই কোরআন থেকে আপনারা আসছেন কথা শোনার জন্য। আমি আপনাদের সামনে সূরায়ে আন-নামাল থেকে কয়েকখানা আয়াতে কারিমা তেলাওয়াত করছি। এই সূরাত থেকে আমি যতটুক পারি তাফসীরের হাইসিয়তে কথাগুলি বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। এর আগে আসুন, এই সূরাটার নাম হলো সূরায়ে আন-নামাল। এর বাংলা অর্থ হইল পিপিলিকার সূরা। পিপিলিকা চিনছেন নি? ফিফরা। আপনারা কি তা কই? ফিফরা কইনি? হিন্দা? আমার জীবন আমি শুনছি না হিমবা, আজকে শুনলাম। ফিফরার নাম যে হিমবা আছে আজকে প্রথম শুনছি আমি। হ্যাঁ, কত বাসা। আচ্ছা যাক, নোয়াখালী তো হানিরে হানিয়ে কন, এটা কোনো ব্যাপার না। ফিফরারে হিমবা বানাইতে বেশি সময় লাগতো না। আল্লাহ, আচ্ছা যাক, ফিফরা তো বুঝছো। আচ্ছা এটা আমার বাসাটা বুঝলইব, আমি আপনার বাসা কইতে গেলে এখন ব্যস্ত লাগে যাইব গা। এই ফিফরার নামে আল্লাহ একটা সূরা নামকরণ করছে। আপনি একটা জিনিস চিন্তা করেন, জান্নাতের 10 জন সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী ছিল, যারা দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট পাইছে। এর মধ্যে আবু বক্কর রাসূলের একেবারে ঘনিষ্ঠ বন্ধু, হিজরতের সাথী, রোজা শরীফেরও সাথী। উনার নামে সূরা আসেনি? সূরা আবু বক্কর নাই। সূরা আবু বক্কর আছে? সূরা উমর, সূরা আলী, সূরা উসমান নাই। অথচ একটা ফিফরার নামে সূরা আছে। সুবহান। এই ফিফরা কি ঘটনাটা ঘটাইছে যে তার নামে সূরার নামকরণ হয়ে গেছে গা, সাহাবীদের নামে সূরা নাই। সুবহানাল্লাহ। ফিফরার কত দাম! আপনারা এই সেনবাগে প্রায় 1 কেজি ফিফরারে দলা কইরা বাজারে নিয়ে বিক্রি করলে কত টাকা কেজি যাইব? কথা হয় না, সাইরা না দিব আপনারা রে। একদিকে তাকাইলে দেখা যায় ফিফরার 4 পয়সার দাম নাই, কিন্তু এই ফিফরার নামে আল্লাহ সূরা রেখে লাইছে। তখন কি কোন দাম আসেনি? পৃথিবীতে 60 জন বাদশা ছিল যারা গোটা পৃথিবী শাসন করছে। শুধু আমেরিকা আর রাশিয়া না আর ইউক্রেন না, গোটা পৃথিবী। সূর্য যেখান থেকে উদয় হয় যেখানে ডুবে এখান পর্যন্ত ইয়ারা চালাইতো একজনে। এরকম 60 জন বাদশা ছিল। এর মধ্যে 2 জন আছেন বেঈমান আর 2 জন হলো ইমানদার মুমিন। বেঈমানের মধ্যে একজন আছেন নমরুদ্দিয়া। আপনারা কি তা কইনা রে? নমরুদ অত শুদ্ধ করে কওয়ার দরকার নাই, এর নমরুদ্দি কোনো অসুবিধা হইতো না। এ নমরুদ্দিয়া আছেন গোটা পৃথিবীর বাদশা।
আরেকজন আছেন বখতে নাসর। এই দুইজন আছেন বেঈমান। ইমানদারের মধ্যে একজন হলো বাদশাহ যুলকারনাইন, আরেকজন শুধু বাদশা নয়, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই হলো চারজন বাদশা। আর গোটা পৃথিবীতে আল্লাহ যত লক্ষাধিক নবী রাসূল পাঠাইছেন, এর মধ্যে দুইজন নবী বাদে বাকি সমস্ত নবী রাসূলগণ দিন প্রচার করতে গিয়া মাইর খাইছে। কি হইছে? নির্যাতনের শিকার হইছে, মাইর খাইছে, শুধু দুইজন ব্যতীত। এই দুইজনের মধ্যে একজন হইল আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালাম পৃথিবীর প্রথম মানুষ, ওনারা মারতো কেটায়? মাতুন না দিয়ে আপনারা মারতো কে? প্রথম মানুষ। দুই নাম্বার হলো বাদশা পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, কারণ ওনার বাপও ছিল বাদশা, উনিও বাদশা, করিম ইবনে করিম। তো উনি বাদশারে মারার সাহস করে আসেনি, এই জন্য উনিও নির্যাতনের শিকার হয় নাই। বাকি সমস্ত পয়গম্বর দিন প্রচার করতে গিয়া নির্যাতনের শিকার হয়েছে, অনেক নবীরে হত্যাও করছে। তো নবীদের মধ্যে সুলাইমান পয়গম্বরকে আল্লাহ শুধু নবুয়ত দান করে নাই, বাদশাহী দান করছেন। আর এমন বাদশাহী দান করছেন, আল্লাহ নবী বলেন পৃথিবীর শুরুর থেকে নিয়া সুলাইমানের আগ পর্যন্ত এমন বাদশাহী কাউকে দেয় নাই, সুলাইমান নবীর পরে কিয়ামত পর্যন্ত এমন বাদশাহী আর কাউকে দেবে না। আসেনি সুবহানাল্লাহ? এরা পরে কইব জমায়েতন। চিন্তার বিষয়, আগেও এমন বাদশাহী দেয় নাই, পরেও দিবে না। কত বড় বাদশাহ! আপনারা কিছু নমুনা দিই। সুলাইমান নবীর বউ আছেন 300 জন। এরা মনে করছে এটা কোনো ব্যাপার না, পারলে দুইটা করে দেখান না। বাংলাদেশও দুইটা করে দেখান। বাংলাদেশও বিয়া দুইটা করন যায় না, আকাম কুকাম করন যায়, প্রেম করন যায়, প্রেম বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড থাকলে কোনো অসুবিধা নাই, কিন্তু বিয়া করতেন না। বিয়া করলে আপনারা কইব লুচ্চা, আর প্রেম করলে কইবে এনজয়। কিতা এনজয় এনজয়। 10 বছরের মাইয়া হাতে প্রেম করে স্কুলে থাকিয়া কোনো অসুবিধা নাই, কিন্তু 10 বছরের মাইয়ারে বিয়া দিলে 14 গোষ্ঠী জেল। তা কথা অনেকই ভিতরে আছে, কিন্তু সব কইতারি না তো, কারণ আমরা কথা ওহন কিরামান কাতিবিন।